ভালো থাকি কি সর্বনাশ ঠেকানো গেল সুটকা ভাই? তুমি চিন্তা করে দেখো, 2 দিন হয় ওর দল আইছে, কিরম আপন হয়ে গেল।
ভুল করলু রে হিরু, ভুল করলু। দলে তো কেউ কেউ আপন হয়ে আইসে রে। হ্যাঁ, তা তুই কি সমস্ত খুন খারাপির রাস্তায় যায় কোনো ফায়দা করবা পারবু?
মুই কই কি সুটকা ভাই, এখানে বাদি যে কালে অনুপস্থিত সেকালে এইসব আলাপ আলোচনা করিয়া এখন কোনো লাভ নাই, বাদ দাও, থুয়ে দাও, দরকার নেই।
কোন বিষয় নিয়ে আলোচনা করব আর করব না সেটা কি তোর কাছে শোনা লাগবে? হুম, ঠিক আছে, হিরুর মামলা বাদ, এবার তোর কথা কর। ডাক দে তোর শালাক, ডাক দে।
এই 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 সুটকা ভাই, তুমি কোলা অযথা ক্ষমতা দাইনে শুরু করছো কে? তোমার মুই কই না ওই সামরাটা সিটার, আমার কোনো হালা হুমন্দি নাই, কই নাই তোমারে?
খালি বউ আছে না, সিটার যে কিডা তার তো প্রমাণ হয়েই গেছে। এখন তুই পিঠ বাঁচাবো কেবা করে সেই চিন্তা কর।
ইস, তুমি ঠেই জেনে একলা রায় দিয়ে দিলা। তুমি যে সবসময় পেরমান ছাড়া আমারে সিটার কও, একলো ভালো না সুটকা ভাই।
প্রমাণের আর বাকি আছে কি না হয়েছে না? হ্যাঁ, এই যা যা, ওই চ্যাংড়ার ডাক যা।
কে বাসারে দিয়ে কি পেরমান করবা তুমি? হ্যাঁ ঠিক আছে, তোমার কালে এতই আউস, বলো বাসারে বলা হয় এনে কর বুনের লই হাজিরিতে।
সুটকা ভাই, সুটকা ভাই, এই নুরু কিন্তু আসলে এই কথাটা ন্যায্যই কইছে।
হয় ন্যায্য কইছে। যদি ওই বউটা আসার পর তাকে কয় না আমার বউ না, তাহলে টাকা বুকাবা করে।
ওরে বাসারে আগে হেনে ওর বুনের লই হাজিরিতে কও, এরপর পরেরটা পরে দেখবো আনে।
আচ্ছা ঠিক আছে, সেই ব্যবস্থা করি, যাই উস্তাদের কথাটা জানাই।
কথায় কথায় তুমি ওস্তাদের কথা কই আমারে ভয় দেখাও না, ভয় দেখাও তুমি আমারে। যাও যাও তুমি কও যাই ওস্তাদ রে। শেষ কালে তে কালে ফেরমান হইবে যে ব্যাগ কিছু মিথ্যা, এখানে তুমি মুখ দেখাও কেমন তারা দেখবো আনে। তুই আর পোটকার পোটকার কথা কইস না, তোর ফাইনাল কই দিয়ে কাইলি তুই বরিশাল চলে যাবি।
কে কে মুই বরিশাল চমকা? তোমারও কি ওই শেষ শেষের মিটিংয়ে এটাও সাব্যস্ত হয়েছে নাই দুলাভাই?
যাও বেটা দুলাভাই কও, তোরে মানা করছি না দুলাভাই কবি না। এ যা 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 তুই বরিশাল যা, যা আলা বরিশাল থেকে তোর বোনের বলাই লই যাবি। হে যদি কয় যে হার লগে মোর বিয়া হইছিল, হে মোর লগে বাসর ঘর করছে, তাহলে তোরে হালা বললে মানিয়ে নেব। হালা পাই নাই দেই নাই মধ্যে একটা দুলাভাই কও।
ব্যাপারটা কি দুলাভাই, হঠাৎ করে এত চোটপাট বাইরে গেলে যে?
চোটপাটের দেখছো কি তুই? এ এতদিন তো ভদ্রতার খাতিরে তোরে কিছু কই নাই, তুই মোরে নিছো কোন হানে তুই জানো? মোর পিঠ তো দেওয়ালে ঠেয়াইয়া লাইছো বেটা তুই, তোরে তো কামড়ামু এখন মইতিছে ন, সব হালায় নুরুরে পাইয়া লইছে। হালার ফালারা সুটকাল হান চামচারা, হালার গ্যাস্ট্রিকের বেদনায় ভোগে 24 ঘন্টা, হালার ধুমে দেউকে তো গন্ধ হয়, তেল ছাড়া আর মিশিং চলে না, ওই হালায় মরে ওস্তাদের ভয় দেয় হালার হালারা।
নুরু রে, নুরু রে, আমি শেষ রে নুরু, আমি সর্বশান্ত হয়ে গেছি রে দোস্ত।
কি
আমি এই কি দেখলাম রে দোস্ত।
এবার এই মেতা কা, এ তোর লেগে কি পালকি আইছে তোরে বিয়ে দেবে? সেবরি গুলো হান মেতা বেটা। আর তোর শেষ হয়েছে কি? তোর শুরু হয়েছিল কবে, তোর শেষ হয়েছে? হালা খালি মানে খালি পার কাটে কই হালার হালা। আগে কইছিলাম তুই তুই সেই সময় তখনও নাই, এখন কেমন ঠাই বোঝো?
আমি কি দেখলাম রে আমার নিজের চোখে।
তুই কানবি যে আওয়াজ জানি হয় না, আওয়াজ জানি কারে হয় না হেলে কিন্তু গরামু।
বিয়ে হয় নাই, শাদি হয় নাই আন্তনের, তাক জহর আর বড় বুবু কিরম করে আদর করে বসে থেকে জামাই আদরে খাওয়াচ্ছে। বিয়ের আগে তো দূরের কথা, বিয়ের পরেও কি তোমাকে এরম জামাই আদর করেছে?
নিজের ঘরের বউ যাক সম্মান করে না, আদর করে না, তাকে আর গায়ের মানুষ আদর করবি, সম্মান করবি?
পাইছেও এক ছাতার কথা পাইছেও। তোমার বউ তোমাকে কি করছে?
থাক বাদ দাও, রাত দুপুরের এসব হিসাব কষার দরকার নেই। তা তোমার বোনের মনটা শান্তি হয়েছে তো?
ওই যে দেখিছ, নিজের বউয়ের মনের খোঁজ না রাখিয়ে যে বউয়ের ছোট বোনের মনের খবর রাখে, তাগারে কপালে ঠিক এরমই হয়।
তুমি খালি আমার কথা ধরো। শোনো, আজ তো জহর আমার কাছে একটা বিচার নিয়েছিল, ওই হিরু নাকি ছুরি নিয়ে আন্তনে কাট পেয়ে গেছিল।
ওরে আল্লাহ, কি কও তুমি? কি সর্বনাশী কথা! হিরু এত বড় আসপদ্দা কোন থেকে পায়? কে রে দুলি ভাই কি জানে?
না জানাই নেই, ওই নিজেকে মধ্যে ওই মীমাংসা করার চেষ্টা করছিলাম, তো হিরু তো কিছুতেই স্বীকার করে না।
ঠিক তো, তোমার যে কথা না, কেউ কাউ খুন করবে গেলে সেই কথা মুখে স্বীকার করে। তা থেকে তুমি যাও দুলি ভাই যা কয়ে দাও, দেখো হিরু কিরম করে সায়স্তা করে। আল্লাহ রে আল্লাহ, কোনে থেকে এত আসপদ্দা পায়? আমার তো মনে হলি গায়ের রক্ত হিম হয়ে যাচ্ছে।
ওদিক তো আর একজনের শালা দুলাভাইয়ের ভেজাল রয়ে।